সালামু আলাইকুম। যেহেতু আপনি ভিডিওটা ওপেন করেছেন, তার মানে আপনি আপনার বাচ্চাকে বানান শিখাইতে চান, রাইট? আপনার বাচ্চা অলরেডি স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ চিনে, এখন আপনি বানান শিখাইতে চান। সো কিভাবে আপনি দ্রুত গতিতে এবং ফলপ্রসূ উপায়ে বানান শেখাবেন, এই বিষয়টাই আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমরা দেখব কারচিহ্ন ছাড়া শব্দ গঠন। কারচিহ্ন চিনানোর দরকার নাই এখন পর্যন্ত, যদি আপনার বাচ্চা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ চিনে এনাফ। তারপরে আপনি শব্দ গঠনে যাবেন। অ্যান্ড then হলো কারচিহ্ন ছাড়া শব্দ গঠন করা শেখার পরে হলো গিয়ে কারচিহ্ন, ফলাচিহ্ন, এইভাবে গ্র্যাজুয়ালি যাব। আমরা আজকে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মিলায় কারচিহ্ন ছাড়া শব্দ গঠন করব। একটা আছে শুধু ডিফারেন্ট এখানে, ওই দিয়ে আমি কারচিহ্ন ছাড়া কোনো বা ফলাচিহ্ন ছাড়া শব্দ পাই নাই। আর এই সবগুলা মানে কোনো ধরনের কারচিহ্ন ছাড়া সরাসরি বর্ণ দেয়া, স্বরবর্ণের সাথে ব্যঞ্জন বর্ণ মিলে শব্দ গঠন করা এখানে আছে। চলেন একটা একটা আলোচনা করি। এবং বর্ণের উচ্চারণটা খুব জরুরি, স্বরবর্ণের উচ্চারণ এবং ব্যঞ্জন বর্ণের উচ্চারণ, ধ্বনি যেটা মানে বর্ণের উচ্চারণটা খুবই জরুরি, রাইট? সো এইটা আমরা কিভাবে বাচ্চাকে শেখাবো আমরা একটু আলোচনা করি। প্রথমে আমরা যদি এই বানানটা দেখি, এটা আমরা কিভাবে শেখাবো? এই যে এটার নাম কি? অ। আর এটা এই বর্ণের নাম আপনি যা বলছা তা বলেন, স্বরেয় বলেন, সরু বলেন বা অ বলেন, যাই বলেন, কিন্তু এটার উচ্চারণ মানে ধ্বনি বর্ণ এগুলো বাচ্চাকে বলার দরকার নাই, শুধু এটা আপনি নিজে জানেন। জাস্ট আপনি মাথায় রাখবেন যে আপনি বাচ্চাকে বলবেন যে এইটা যখন যেখানেই দেখবা তুমি এটাকে বলবা অ, রাইট? তাইলেই হবে। পরে এইটা, এটা তো শিখছে সে বর্গীয় জ, তো এটা যখন বানানে মানে শব্দে যখন এটার উচ্চারণ করতে যাবে তখন বর্গীয় বলা দরকার নাই, জাস্ট এটা হলো জ, মানে ওকে বলবেন তুমি এটা যেখানেই দেখবা এটাকে বলবা জ, জ, রাইট? তাহলে এটা যদি অ আর এটা যদি জ হয়, দুইটা মিলে কি হলো? অ জ, ঠিক আছে? দুইটা ধ্বনি একসাথে হলে কি শব্দটা হয়? অজ হয়, অ জ, অজ। বুঝতে পারছি? এইভাবে তাকে কনসেপ্টটা দিতে হবে। আচ্ছা, তারপর এটা কি? এইটুক হলো আ, এটা হলো ম, তাহলে আ ম কি হলো? আম। এইভাবে আপনি কনসেপ্ট দিবেন ওরে। এটা হলো ই, প্রথম কি ই, তারপরে ট, তারপরে আপনার জিজ্ঞেস করবেন যে ই ট, ই ই কি হয়েছে, তারপর সে বলবে ইট, রাইট? এটা রস্য ই বা রস্যি বা অন্য কিছু এগুলো বলার দরকার নেই, জাস্ট আপনি বলবেন এটা যখন যেখানে দেখবা এটাকে উচ্চারণ করবা ই, ই, ব্যাস। আর এটা হলো ট, এটা উচ্চারণ করবে, তাহলে দুইটা মিলে ই ট, ইট। আচ্ছা, এটা কি একটু লম্বা করে ই, এটা দ, ই দ, ঈদ হলো। আচ্ছা, নেক্সট, এটা হলো উ, এটা হলো ট, তাহলে কি দুইটা মিলে কি হলো? উট, উ ট, রস্য উ টস্য এগুলো বলা দরকার নাই। এটা যেখানে দেখবা এখানে এটাকে বলবা উ, উ। এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আছে, এইটার সাথে এটার একটা পার্থক্য আছে, এটা আমরা একটু পরে আলোচনা করি। তারপরে এইটা যেখানে দেখবা এটাকে বলবা উ, মানে একটু লম্বা হবে, তাহলে এটা কি হলো? উ ন, উন। আচ্ছা, এটা হলো রি ন, তাহলে এটা কি হলো? দুইটা মিলে রি ন, ঋণ, এটা রি ন, ঋণ। আচ্ছা, এটা কি? এ, এ ক, কি হলো? এক। আচ্ছা, এটা কি? ওই কয় জফলা, ঐক্য। এটা কয় জফলা যে বিষয়টা, এটা তাকে পরে বুঝাইতে হবে, যেহেতু সে এখনো জফলা এটা বোঝে নাই, রাইট? পরে বুঝাইতে হবে। আচ্ছা, এটা হলো ও ল, ও আর তার সাথে কি আছে? ল, তাহলে কি হলো? ওল। আমি বলছিলাম এটা আর এটা, এই দুইটা উচ্চারণে একটু পার্থক্য। একটা হইছে উ, উ, উ বলার সময় মুখটা ছোট হয়ে আসবে, উ, উ, আর এইটা বলার সময় বড় হবে, ও, ও, ও ল, ওল। আর এইটা, হ্যাঁ, এইটা কিন্তু অ, আর এইটা আর এটা অনেকটা সিমিলার, এটা হলো অ, এটা হলো ও, আর এইটা হলো উ, রাইট? আচ্ছা, আর এটা হলো ঔ স ধ। এখন কোন স, মূর্ধন্য স, দন্ত স, এগুলা কিচ্ছু বলা দরকার নাই, জাস্ট আপনি বলবেন এটা যেখানে দেখবা এটাকে ধ, এই স বলবা, এটা ধ, এটা ল, উচ্চারণ, জাস্ট উচ্চারণ। এটা কি মূর্ধন্য ন, দন্ত ন, এগুলা কিছু বলা দরকার নাই, জাস্ট ন, এটা যেখানে দেখবা ন বলবা, এটা যেখানে দেখবা ন বলবা, ন, রাইট? তাহলে যে উ ন, উন, রি ন, ঋণ, এইভাবে উ ল, উল, ঔষধ। এইভাবে আমাদের টার্গেট থাকবে হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের যে উচ্চারণ হয়, এই ধ্বনিগত যে ব্যাপারটা, মানে উচ্চারণটা যেটা, বর্ণের উচ্চারণটা যেটা, এইটা বোঝানো ওকে খুব জরুরি। তারপরে দুইটা একসাথে হইলে একটা শব্দ তৈরি হয়, এই শব্দটা এই হয়। জাস্ট যদি সে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ চিনে এবং এই উচ্চারণগুলো জানে, তাহলে কারচিহ্ন ছাড়া যে কোনো শব্দ সে একসাথে মিলে উচ্চারণ করতে পারবে, রাইট? আগামী ক্লাসে আমরা শিখব ব্যঞ্জন বর্ণের সাথে ব্যঞ্জন বর্ণ মিলে শব্দ গঠন, অবশ্যই কারচিহ্ন ছাড়া, রাইট? এন্ড then আমরা কারচিহ্নে যাব। সো আমার এই পদ্ধতিটা হচ্ছে কি, আমাদের ময়মনসিংহ জেলার সুযোগ্য সম্মানিত অনেক অভিজ্ঞতা সম্পন্ন, এই বছর সারা দেশের মধ্যে সেরা একজন প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ উবায়দুল্লাহ স্যার, ওনার এই আমাদেরকে একটা শিখন সহায়িকা উনি দিয়েছেন। সো এটা ফলো করে আমরা যদি এভাবে বাচ্চাদেরকে হচ্ছে গিয়া শব্দ তৈরি শেখাই, বাংলা রিডিং খুব দ্রুতই শিখতে পারবে। এটা হচ্ছে আমাদের জন্য মোহাম্মদ ওবায়দুল্লাহ, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ময়মনসিংহ, ওনার কর্তৃক আমাদেরকে এটা দেওয়া হয়েছে। সো এইভাবে করে আমরা যদি বাচ্চাদেরকে শেখাই তাহলে খুব ইফেক্টিভ ওয়েতে, খুব চমৎকারভাবে বাচ্চা খুব দ্রুত সময়ের মধ্যেই বাংলা বানান শিখতে পারবে এবং বাংলা রিডিং শিখতে পারবে। আশা করছি এই বাংলা রিডিং শেখা পর্যন্ত যে সময়টা আপনাকে সাথে পাবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যে কোনো জিনিস মানে যে কোনো বিষয় আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট সেকশনে। আর পরবর্তী ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।